নফল নামাজ যত বেশি সম্ভব ঘরে আদায় করা, একাকী আদায় করা, শুধুমাত্র আপনি আর আল্লাহ, শুধুমাত্র আপনি আর আল্লাহ। আপনার নফল সম্পর্কে দুনিয়ার কারো জানার দরকার নেই, দুনিয়ার কাউকে জানান দেওয়ার দরকার নেই যে অমুক অনেক বেশি নফল নামাজ পড়ে, অনেক বেশি তাহাজ্জুদ পড়ে, কাউকে জানানোর দরকার নেই। দুনিয়ার মানুষ না জানুক, দুনিয়ার মানুষ শুধু দেখুক আপনি ফরজই পড়েন, আর কোনো নফল টফল পড়েন না। কিন্তু আপনার আল্লাহ জানে, যে আপনার রবে জানে আপনার রবের সাথে আপনার একাকী কত কথা হয়। জামাতের সাথে একাকী নামাজ পড়ার তুলনায় জামাতে নামাজ পড়লে পঁচিশ গুণ সওয়াব বেশি হয় না? আর কেউ যদি নফল নামাজ মানুষের সামনে না পড়ে একাকী পড়ে, ওই নফল নামাজের সওয়াবটাও পঁচিশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দেখেন বলতেছে, সালাতুর রাজুলি তাতাওয়ান হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আয়ুনিন নাসি খামসা ওয়া ইশরিন। যে সালাতুর রাজুলি তাতাওয়ান, যে কোনো মানুষের নফল নামাজ, লা ইয়ারাহুন নাস, যে নফল নামাজ তাকে মানুষ পড়তে দেখে নাই, যে নফল নামাজ মানুষ তাকে পড়তে দেখে না, তা'দিলু সালাতাহু আলা আয়ুনিন নাসি খামসা ওয়া ইশরিন, সে ওই নফল নামাজটা একাকী পড়লে মানুষের সামনে পড়া থেকে পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য নফল নামাজ এবং সুন্নত নামাজ, এই নামাজগুলো চেষ্টা করবেন ঘরের মধ্যে একাকী পড়ার। যদি আপনার ঘরের মধ্যে পরিবেশ না থাকে, আপনার মসজিদে পড়তে বেশি কমফোর্টেবল লাগে, মসজিদে পড়তে কোনো নিষেধ নাই, আপনি পড়েন, আপনার মসজিদে পড়তে ভালো লাগে আপনি পড়েন। কিন্তু আমি বলতেছি উত্তম এবং অনুত্তমের কথা। আমার সামনে উত্তমটার সুযোগ থাকলে অনুত্তমটা কেন করব? যদি উত্তমটা আমার দ্বারা সম্ভব হয়, অনুত্তমটা আমি কেন করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছে যে ফরজ নামাজ ছাড়া আল্লাহ তাআলার কাছে সবথেকে উত্তম ইবাদত বা উত্তম নামাজ সেটা সেই নফল নামাজ যেটা ঘরের মধ্যে পড়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের ঘরগুলোর মধ্যে নফল নামাজ পড়ার চেষ্টা করব এবং এটার দ্বারা আমাদের স্ত্রী সন্তানও নামাজের প্রতি তারা কি হবে, দায়িত্ববান হবে, আগ্রহী হবে। আপনার ছোট সন্তানটা যখন দেখবে যারে বাবা নামাজ পড়ে, দেখবেন আপনার সাথে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, রুকু করতেছে, সেজদা দিতেছে, ছোটবেলা থেকেই ঘর থেকেই তাদের কি হয়ে যাবে, একটা ট্রেনিং হয়ে যাবে। ওই ছেলেকে নামাজি বানানোর ক্ষেত্রে আপনার পরবর্তীতে খুব একটা ব্যাগ পোহাইতে হবে না।